কি অবস্থা, ভালো আছেন? আপনাদের তো হ্যাঁ মনিটরিং করেছি অনেকবার না, সততা ট্রেডার্স। আচ্ছা, একটু ট্রেড লাইসেন্সটা দেখি প্লিজ।
এই যে স্যার ম্যাডাম, এই যে
হ্যাঁ ঠিক আছে, আপনার লাইসেন্স রিনিউ করা আছে, এটার জন্য ধন্যবাদ। হ্যাঁ আপনি হ্যাঁ কত বলেন সেটাও জানি, আপনি ওই যে মজুত কতটুকু করতে পারবেন ওটা বের করেন।
ম্যাডাম, এই যে হ্যাঁ আছে আছে, কাগজটা আছে আমার কাছে, আমি দিতেছি।
হ্যাঁ আপনার আড়ত কত বড়? এই পাশে আছে, ওই পাশেও তো আছে, দুইটা না গোডাউন?
হ্যাঁ, আমাদের গোডাউন আছে আর কি।
হ্যাঁ।
খাদ্য সম্ভবত পুরানটা নাকি, এই যে কতটুকু রাখতে, এই যে
30 দিন মেয়াদকালের অধিক পরিমাণ ও অধিক মেয়াদকালে খাদ্যশস্য খাদ্য সামগ্রী সংরক্ষণ করিতে পারিবেন না। 300 মেট্রিক টন পরিমাণ আপনি পারবেন, তাই না?
জি জি
আপনার এটার মেয়াদ করা আছে হলো, এটার আপনার মেয়াদ চলে গেছে হচ্ছে 30/6/24-এ।
30/6/24।
হ্যাঁ, আর 300 মেট্রিক টন, 300 মেট্রিক টন আপনার বস্তা কতগুলো আছে হিসাব আছে?
উনি বলতেছে আমার খেয়াল নাই করছি কি না, না করে থাকলে তাহলে করতে হইব আর কি। আর ফাইল দেখতে হবে, মনে হয় করা হয় নাই, তাহলে সম্ভবত করা হয় নাই।
খেয়াল নাই মানে করেননি। হ্যাঁ, তাহলে এটা তো উচিত না, তাই না?
না না স্যার, এটা ভুল হয়েছে।
এটা কি উচিত?
না না, এটা উচিত না।
আপনার মতো ব্যবসায়ী যে টাকা গোনার জন্য মেশিন কিনে নিছেন, আমাদের কোনো সমস্যা নাই। আপনি বড় ব্যবসায়ী হলে কি আমাদের সমস্যা আছে?
না না,
কিন্তু আপনি নিয়ম না মেনে যদি ব্যবসা করেন তাহলে সমস্যা আছে।
তাহলে সমস্যা।
অথচ লাইসেন্সটা রিনিউ করার সময় পাননি, ভুলে গেছেন, এটা কি উচিত?
না, এটা ভুল হয়েছে।
হ্যাঁ, আসেন আমাকে বুঝায় দেন 300 মেট্রিক টনের মানে কোথায় কোথায় রাখছেন আপনি 300 মেট্রিক টন, আমি বুঝে নিব আজকে। আসেন
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যান।
আসেন, এখান থেকে আগে দেখান এখানে কতটুকু আছে। আসেন বস্তা, আসেন আসেন। 1 মেট্রিক টন, এগুলো সব 50 কেজির বস্তা না 25 কেজি?
ম্যাডাম 25 কেজি আছে, 25 কেজি বেশি, 25 কেজি।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আচ্ছা শুনেন, আচ্ছা আর গোডাউন কোনটা কোনটা?
ম্যাডাম
আসেন আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন। সঠিকভাবে দেখাবেন আমাকে, যদি মজুদ বেশি থাকে আমাকে আমার কাছে স্বীকার করবেন, আমাকে যদি ইনভেস্টিগেশন করে বের করতে হয় তাহলে কিন্তু আমি কঠিন ব্যবস্থা নিব, ঠিক আছে? আপনি ম্যানুফ্যাকচার 05/01/25। আচ্ছা দেখান,
এই যে ম্যাডাম, এই যে এই আইটেম।
আবার তো ডালও আছে।
হ্যাঁ, আমাদের সবাই তো সব মিলাই তো ম্যাডাম, সব মিলাই আমাদের।
হ্যাঁ,
ছোট বস্তাই বেশি।
এগুলো কি? এগুলো আমি চাল দেখবো, শুধু চাল।
এগুলো ডাল আমাদের চাইলে অল্প ম্যাডাম। আর পাশে একটা আছে, আরেকটা আছে, আসেন পাশে একটা আছে।
কয়টা গোডাউন? এটা একটা আছে, পাশে একটা আছে, ও ময়দাও তো আছে, মানে মিক্স আর কি।
হ্যাঁ, আমাদের সব মিক্স ম্যাডাম।
আপনার চাল কতটুকু আছে আমাকে এক্স্যাক্টলি বলেন।
চাল 300 ম্যাডাম হবে না ম্যাডাম, চাল তো নাই আমাদের। আমাদের মূলত আটা, ময়দা, তেল, আপনার ডাল এগুলো বেশি।
আর তেল?
তেল তো আছেই।
তেল আছে না?
হ্যাঁ হ্যাঁ করছিলেন।
তেলের জন্য জরিমানা করেছিলাম আপনাদেরকে, মনে আছে আমার। হ্যাঁ, কিন্তু লাইসেন্স যদি আপনি রিনিউ না করেন তা আমরা কি আপনাকে ছেড়ে দিব?
না ওটা ম্যাডাম স্যার আমাদের, না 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 ম্যাডাম, ওটা আমাদের কোনো সুযোগ নেই ম্যাডাম।
এই জন্য ছাড়ার সুযোগ আছে কিনা বলেন। এটা হচ্ছে চাল, এটা হচ্ছে আবার ডাল।
হ্যাঁ, এটা ডাল
তা আপনি চালটা শুধু এক সাইডে রাখেন, তাহলে তো আপনারও সুবিধা হয় গুনতে, আমাদেরও সুবিধা হয় গুনতে। আপনি যদি এরকম করে যদি মিক্স করে রাখেন, এটা তো আমি চালাকি ভাববো যে আমরা বুঝতে না পারি।
না স্যার, মূলত সেই সমস্যা জায়গা সমস্যা দেখে যে সময় যেটা আছে ওই বস্তা রাখতে হয়।
তা না না, আমি বলছি শুধু চালটা এক সাইডে রাখেন, ডালটা এক সাইডে রাখেন।
ওটা তো লেবার পারে না, কারণ যেহেতু এক সময়।
আপনি শিখাই দিবেন, আপনি শিখাই দিবেন। এই এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আপনি কি ম্যানেজার সাহেব?
জি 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 স্যার,
এটা কি জিনিস?
এটা ছোলা ছোলা।
ছোলা, ছোলা।
হ্যাঁ হ্যাঁ
এই প্যাকেটে কি লেখা আছে? ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ কর্তৃক নিয়োজিত ডিলার ব্যতীত বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ ঠিক,
আপনি কি ডিলার?
হ্যাঁ ঠিক আছে। না না না, এটা এটা বলি ম্যাডাম, এই দেখেন, এই যে ছোলা বস্তা এক একটা এক এক রকম।
সর্বনাশ।
এটা এটা তো লেখা আছে, কিন্তু এটা তো মূলত
আপনি এখানে কি লেখা আছে সেটা বলেন। হ্যাঁ, Trading Corporation of Bangladesh TCB কর্তৃক নিয়োজিত ডিলার ব্যতীত বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ অপরাধ। হ্যাঁ,
হ্যাঁ, তো এরকম প্যাকেট কয়টা আছে আপনার এখানে? এটা কি?
এই একটি মনে হয়েছে ছোলার ভিতরে আইছে, পুরাতন বস্তা বইটা ওরা মালটা প্যাকেটিং করে দিছে।
কিন্তু এটা আপনি আমাকে বললেন, এই প্যাকেটের পুরোটা কি লেখা আছে এটা আমাকে দেখতে হবে তো।
তাহলে আপনি বলেন তাহলে।
তাহলে একটু আমাকে দেখান। যদি আপনি শোনেন, এটা যদি লেখা থাকে ছোলার বস্তা, তাহলে তো আর আপনি এটা মাপ পাওয়ার সুযোগ নাই। কিন্তু যদি অন্য কিছুর বস্তা লেখা থাকে, ভিতরে ছোলা থাকে, তাহলে না বুঝবো আমি যে আলাদা ব্যবহার করছেন আপনি, তাই না?
হ্যাঁ ও বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি আমি।
আপনি কি আমার কথা বুঝতে পারছেন? আপনি ছোলা, এটা আমার মনে হচ্ছে না, আপনি যেটা বলছেন এটা তো সঠিক মনে হচ্ছে না। এই যে দেখেন, এটাও সেম বস্তা।
আমি বস্তা তাহলে বস্তা নামায় দেখাই আপনারে।
হ্যাঁ, আপনি অবশ্যই এই বস্তা বের করে দেখান আমাকে।
হ্যাঁ নামায় দেখাই, আর সমস্যা নাই। কথা বলেন। মার্কা মার্কা করে দাও। হ্যাঁ ঠিক আছে। ওই
সূর্যালোক থেকে দূরে রাখুন, পণ্যের নাম মসুর ডাল, ভিতরে কি ছোলা, তার মানে এটা ব্যবহার করছে পুনরায় প্যাকেট।
ছোলা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ জি জি,
কিন্তু এই বিষয়গুলো একটু সচেতন থাকতে হবে, আমি বুঝাইতে পারছি?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আর চলেন, আমি আপনাকে নির্দেশনা দিয়ে যাচ্ছি, চালের বস্তা আলাদা রাখবেন।
জি জি,
আপনি যেহেতু এখন চালের মূল্য নিয়ে একটু প্রবলেম তৈরি হচ্ছে, আমরা কিন্তু র্যান্ডম মনিটরিং করব, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো আপনি আটা, ময়দা বা ডালগুলো এক জায়গায় রাখবেন আর এক জায়গায় শুধু চাল রাখবেন, যাতে আমি দেখতে আমি যেন খুঁজে পাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ একটু বুঝতে সুবিধা হয় আর কি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, একটু বেরোতে।
চলেন, আমি আপনাকে বলছি, আজকে জানুয়ারি মাস চলে গেছে, জুনে শেষ, July, August, September, October, November, December, January, 7 মাস ধরে যদি আপনি অসচেতন থাকেন, দেখেন চালের মূল্যটা কিন্তু একটু বাড়া শুরু হয়েছে গত মাস থেকেই প্রায়, তাই না?
জি ম্যাডাম। হ্যাঁ হুম জি,
বা 15-20 দিন আগে থেকে আমি যতটুকু মনিটরিং করে আমি যতটুকু দেখছি আর কি। সবচেয়ে বেশি কোনটার দাম বাড়ছে?
সবাই মিনিকেটের দাম বাড়ছে বেশি অনেক, 3, 4, 5, 6 টাকা 10 টাকা বাড়ছে কোনো কোম্পানি।
কত? কোনো কোম্পানি 10 টাকাও বাড়াইছে। আপনাকে ভাউচার দিছে?
হ্যাঁ বাঁচা দিছে।
ভাউচার আনছেন। আপনি কয় টাকা লাভে বিক্রি করতেছেন?
আমাদের 20-30 পয়সা কমিশনের বেশি কিছু না,
20-30 পয়সা কমিশন।
আমাদের বেশি কিছু না।
আপনার অ্যাড্রেস ঠিক আছে এটা?
হ্যাঁ সব ঠিক আছে। হ্যাঁ 6।
খ/6 কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
জি জি জি
প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য বা সেবা সরবরাহ না করার জন্য দেখেন 1 বছরের কারাদণ্ড আছে, 50,000 টাকা অর্থদণ্ড আছে, ঠিক আছে? এখন আপনাদেরকে তো শিখাতে চাই, যদি না শিখেন কি পরিণতি হবে বলেন? আমরা তো সহযোগিতা করতে চাই সবাইকে, করি না?
জি জি জি,
ভোক্তাদের স্বার্থ সুরক্ষায় সবাই মিলে তো আমরা কাজ করতে চাই, সবাইকে নিয়ে তো কাজ করতে হবে, একা কেউ পারবে?
হ্যাঁ হ্যাঁ জি। না না, একা পারবো না কেউই।
হ্যাঁ, আর যদি আপনারা কারসাজি করেন, কোনো ধরনের অনিয়ম করেন, আমরা কি ধরতে পারবো না?
অবশ্যই।
হয়তো 10 জনে করেন, হয়তো 8 জনকে ধরতে পারি আমরা, 10টা জায়গায় হয়তো আমরা যেতে পারতেছি না, বা আমরা হয়তো কেউ মানে অন্য স্ট্র্যাটেজি, এমন কোনো স্ট্র্যাটেজি ডেভেলপ করছে, হয়তো আমাদের চোখ এড়িয়ে যায়, মাঝে মাঝে এড়িয়ে যায়, সবসময় এড়িয়ে যায় না, একদিন একদিন তো ধরা পড়েই সে। এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
জি।
আমি সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করলাম, দ্রুত ব্যবস্থা নেবেন। সর্বোচ্চ জরিমানা কিন্তু করিনি, আমি কিন্তু 50,000 টাকা করতে পারতাম আপনাকে জরিমানা, কিন্তু আপনি এটা কি করবেন? আজকে শুক্রবার তো, শনি রবিবারের মধ্যে যদি এটা না থাকে আপনার হাতে, বা টাকাটা আপনি জমা দিয়ে আপনি চালানটা না নিতে পারেন, তাহলে কিন্তু সর্বনাশ।
হুম। ঠিক আছে, আর কালকে।
কারণ এখন কিন্তু প্রতিদিন মনিটরিং হবে।
হ্যাঁ ঠিক আছে।
এই জন্য আমরা কিন্তু আপনাকে এটা মাথায় রাখেন। আর অবশ্যই চালের যেহেতু দাম বেড়ে যাচ্ছে, এখন আপনারা মনে করছেন মিল থেকে হয়তো বাড়াচ্ছে, বা আপনাদের মধ্যে মিলের সাথে কোনো কারসাজি আছে কিনা, এটা ধরা কিন্তু খুব বেশি বড় বিষয় না।
না ওরকম কিছু নাই ম্যাডাম, মূলত মিল থেকে বাজার বড় বলে
এখন আপনার মিল থেকে একেবারে ডকুমেন্ট রাখবেন, এবং এখানে বলা আছে কিন্তু যে 1 মাসের বেশি আপনি মজুত করতে পারবেন না।
সব কিছু ডকুমেন্ট আছে।
এখন যদি মিল থেকে আপনাকে 4 মাস আগের চাল দেয় আর বডিতে লেখা থাকে 4 মাস আগের, এটা আপনাকে দেখে আনতে হবে।
না অবশ্যই দেখে আনতে হবে,
আমি কিন্তু ওয়ার্নিং দিয়ে গেলাম, কি দেখে আনতে হবে? যদি চালের সিলে যদি লেখা থাকে যে এটা 3 মাস আগে 4 মাস আগে প্যাকেজিং হয়েছে, আপনার এখানে আমি পেলে আমি ভাববো আপনি 4 মাস এটা মজুত করছেন।
ডেটটা অবশ্যই দেখে আনতে হবে। হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে। হ্যাঁ বুঝছি, হ্যাঁ অবশ্যই, আর ভুল হবে না।
সব কিন্তু শিখিয়ে দিয়ে গেলাম, এটা তো চিন্তা করেন নাই, চিন্তা করছেন?
এরকম হয় না। তারপরে আপনি বলছেন এটা মাথায় রয়ে গেল গা।
না না, 1 মাসের বেশি তো পারবেন না।
হ্যাঁ হইতে পারে
যখন এটার মোড়কে লেখা থাকবে যে এটার প্যাকেট হয়েছে 3 মাস আগে, তাহলে কে কে ধরা খাবে?
3 মাস আগে হয় দায় বাট আমার উপরে পড়বো।
আপনার হাতে পড়বে না, বুঝেন কিন্তু।
হ্যাঁ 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 ঠিক আছে,
আর কিছু কিন্তু আমার শেখানোর নয়, যা শেখানোর শিখিয়ে দিলাম, পরে কিন্তু জরিমানা হবে লাখ লাখ টাকা, যেটা আপনার জন্য ব্যবসায়িকভাবে সম্মানজনক না। আর্থিক ক্ষতিপূরণ তো মানুষ করতেই পারে, সম্মানজনক না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।